আমার আজকের রেসিপি গরুর মাংস দিয়ে কাচ্চি, সাথে আছে রেসিপিটা আমি খুব সহজ করে দেখানোর চেষ্টা করব।
কাতল মাছের কোপ্তা।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনাদের আত্মীয় স্বজনের কাছে বেশি বেশি করে শেয়ার করবে শেয়ার করে দিবেন আর তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারে আমার হতে পারে অনেক উপকার। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে আমার কাজের সাপোর্ট বাড়িয়ে দেবে আর আমার মনের অনেক জোর থাকবে। যারা আমাকে ভালোবেসে আমাকে কমেন্ট করে যাচ্ছেন তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা এখন আমাকে সাপোর্ট করতে পারেন নাই তাদের জন্য রইল মন থেকে ভালোবাসা। আশা করি সবাই আমার কাজে সাপোর্ট করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। চলে আসলাম রান্নাঘরে। এখানে গরুর মাংস নিয়েছি দেড় কেজি, রেগুলার কাট থেকে একটু বড় কাট করে নিয়েছি দোকান থেকে। মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
মাংসটা আমার ধোয়া হয়ে গেছে। একটা বাটিতে কিছু পানি দিয়ে দুই চামচ লবণ দিয়ে আমি মাংসটা ভিজিয়ে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম এক ঘন্টার জন্য। চলে যাব পরের স্টেপে। আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারেন। চাল নিয়েছি হাফ কেজি। চালটা আমি ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের মতো।
চুলে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। পেঁয়াজ বেরেস্তা করব আর এই তেলটা দিয়েই আমি কাচ্চি রান্না করব। মাঝারি সাইজের পাঁচ ছয়টা পেঁয়াজ আমি এখানে বেরেস্তা করে নিচ্ছি। দেখেন কতটা ফেনা উঠে গেছে। তেলটা এতই ভালো, এটা কাঠের ঘাইনে ভাঙা খাঁটি সরিষার তেল। আমি এই তেল দিয়ে সব কিছু রান্না করি। কাচ্চি, তেহারি, বিরিয়ানি, হালিম, প্রতিদিনের রান্নাবান্নাগুলো আমি সরিষার তেল দিয়ে করি। আমি এই তেলেই আবার ভেজে নেব আলু। একটু লবণ দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি কোনো রকম ফুড কালার ব্যবহার করব না, যেহেতু বাসায় খাবো, নিজের হাতে রান্না করব কাচ্চিটা, স্বাস্থ্যসম্মত খাওয়ার চেষ্টা করব।
আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আজকের কাচ্চিতে আমি কিছু গাজর পাঁচ ছয় টুকরা অ্যাড করে দিব, সবজির কাজ হবে।
চুলে একটা ফ্রাই প্যান দিয়ে পানি দিয়েছি রাইসটা সিদ্ধ করার জন্য। মশলাটা আমি দিয়ে দেব। এখানে নিয়েছি তিনটা এলাচ, দুই টুকরা দারচিনি, এক চামচ শাহি জিরা, দুইটা তেজপাতা, চারটা গোলমরিচ, দুইটা লং আর স্বাদ মতন লবণ দিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ।
ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা আগ পর্যন্ত। এখন আমি ধুয়ে রাখা রাইসটা দিয়ে দিচ্ছি এখানে। আমি রাইসটা সিদ্ধ করতে পানির পরিমাণটা পরিমাণ মতো দিয়েছি। আমার চালটা তারপরও ঝরঝরা থাকবে। দেখেন পানিটা একবারে শুকনা শুকনো হয়ে গেছে। আমি এবার একটা চাল নিতে ছেঁকে নেব। এইট্টি পারসেন্ট আমার চালটা সিদ্ধ হয়ে গেছে। এভাবে কাচ্চির জন্য রাইস সিদ্ধ করলে দেখা যায় মশলাটা, লবণটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায় রাইসের সাথে। আমি যে লবণ দিয়ে ভিজে রেখেছিলাম মাংসটা, দেখেন কি অবস্থা, সে ভিতরে লবণ ঢুকে রক্তে একবারে পানিটা লাল হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। এভাবেই করবেন কাচ্চি রান্না করলে। মাংসটা লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন আগে থেকে। দেখেন কত ক্লিন হয়ে গেছে এখন মাংসটা আমার। যেই পাত্রে আমি রান্না করব সেই পাত্রে আমি ঢেলে নিচ্ছি। একটা ফ্রাই প্যানে আমি মাংসটা নিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটা রেডি করে নেব।
তিন টেবিল চামচ হবে আমি টক দই নিয়েছি।
দিয়ে দিলাম দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, আমি চামচ ভরে ভরে উঁচু করে নিয়েছি। তারপরে এক চামচ লাল মরিচের গুঁড়া, দুই এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া। এখানে বাটা মশলা নিয়েছি, আট দশটা কাজু বাদাম কাঠবাদাম বেটে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ বেটে, আর পেঁপের খোসা বেটে নিয়েছি এক ফালি। এটা আমি এখানে অ্যাড করে দেব। এটা আমার কাচ্চির মশলা, আমি হাতে করে নিয়েছি, হাতে নিজের হাতে বানিয়ে নিয়েছি। আমি তেহারি, কাচ্চি, বিরিয়ানি যাই রান্না করি নিজের হাতে মশলাটা রেডি করায় আমি করে নিই আগে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, হাতের সাহায্যে আমি মিলিয়ে নিচ্ছি। কাচ্চির মশলাটা আমার চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভালো করে মশলাটা আমি মিলিয়ে নিয়েছি টক দইয়ের সাথে। এবার আমি যে মাংসটা রেখেছি সেই মাংসের উপরে আমি দিয়ে দিব মশলাটা। তারপরে আবারও তিনটা আমি কাঁচা পেঁয়াজ কেটে আমি বেরেস্তা করে তেলের সাথে আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বেরেস্তা করা রাখা সেই তেলটা, হাফ কাপ হবে সরিষার তেল। আবার আমি হাতের সাহায্যে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করতে হবে। হাত ধুয়ে আমি এখানে হাফ কাপ হবে পানি দিয়ে দিয়েছি। এবার আবারও আমি একটু ভালো করে মেখে নিচ্ছি মাংসটা। দিয়ে দিব আলু ভাজাটা। তারপর আমি এখানে দিয়ে দেব চার পাঁচ টুকরা গাজর লবণ দিয়ে রেখেছিলাম। এটা সবজির কাজ হবে, দেখতেও খুব সুন্দর লাগবে।
আসলে আমি জানি গাজর আর আলু ছাড়া কাচ্চিতে কোনো সবজি ব্যবহার করা যায় না। আর গাজরটা তো এমনিতেও স্বাস্থ্যের জন্য ভালো, আর আমার বাচ্চা পছন্দ করে। রাইসগুলো দিয়ে আমি উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তারপরে কিছু কিশমিশ আর সাত আটটা দিয়ে দিলাম আলু বাখারা। আলু বাখারা দিয়ে আমি আবারও দিয়ে দেব উপর থেকে রাইস। তারপর আমি আবারও পেঁয়াজ বেরেস্তা আর কিছু কিশমিশ ছড়িয়ে দিয়েছি। হয়ে গেছে আমার সাজানো। এবার হাফ কাপ দুধের ভিতরে আমি তিন চামচ ঘি দিয়ে উপর থেকে ছড়িয়ে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেব। আমি ফ্রাই প্যানে রান্না করছি, এজন্য কোনো আটা দিয়ে আমার ঢাকনাটা লাগানো
লাগানো লাগবে না। একটা লং দিয়ে আমি ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি যাতে হাওয়াটা বের হয়ে না আসে। চলে যাব পরের স্টেপে। এখন আমি চুলা একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তারপরে তিন পিস মাছ দিয়েছি, ছোট সাইজের একটা আলু দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি সিদ্ধ করার জন্য। ঢাক সিদ্ধ আমার হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। মাছের কোপ্তা বানানোর জন্য আমি চুলা একটা ফ্রাই প্যান দিয়ে দুই চামচ সরিষার তেল দিয়ে আবার তিন চারটা পেঁয়াজ আমি বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তাটা আমার হয়ে গেছে। এখন আমি কাচ্চিটা বসিয়ে দিয়েছি। হাই হিটে দশ মিনিট রান্না করব।
দশ মিনিট পরে চুলার আগুনটা চল্লিশ মিনিট আমি একবারে লো ফ্লেমে রাখবো। এদিকে আমি মাছের কোপ্তা বানানোর জন্য উপকরণগুলো রেডি করে নিচ্ছি।
একটা কাটারের সাহায্যে আলুটা আমি ম্যাশ করে নিয়েছি।
এবার মাছ থেকে কাটাগুলো আমি ছাড়িয়ে নেব।
মাছ থেকে কাটাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এখন এক এক করে আমি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, এক চামচ লাল মরিচের গুঁড়া,
দিয়ে দিয়েছি গরম মশলা, জিরা বাটা দিয়ে পেঁয়াজ বেরেস্তা তেলের সাথে, আর কিছু কাঁচামরিচ দিয়েছি কুচি করে, কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। কাচ্চিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। মাছের কোপ্তা বানানোর জন্য হাফ কাপ হবে বিস্কিটের গুঁড়া দিয়েছি। বিস্কিটের গুঁড়ো আমি হাতে করে নিয়েছি, টোস্ট বিস্কুট গুঁড়া করে নিয়েছি। এক চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, দেড় চামচ হবে ময়দা। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার আমি সব কিছু হাতের সাহায্যে মেখে নেব। স্বাদ মতন লবণ দিয়ে এবার আমি ভালো করে হাতে মেখে হাতের তালুতে একটু সরিষার তেল নিয়ে কোপ্তাগুলো আমি সুন্দর করে শেপ করে এভাবে বানিয়ে নেব। চুলায় আবার একটা ফ্রাই প্যান দিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে কোপ্তাগুলো আমি তেলে ছেড়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলো কোপ্তা ভেজে নেব। এভাবে কোপ্তা বানিয়ে আপনারা চাইলে বিকেলে নাস্তায় ব্যবহার করতে পারেন। ছোট বড় সবারই পছন্দ হবে এই কোপ্তা, এত মজা খেতে। গরম ভাত, পোলাও, বিরিয়ানি, তেহারি, কাচ্চি সব কিছুর সাথে এই কোপ্তা খাওয়া যায়। দেখেন সবগুলো কোপ্তা আমি ভেজে নিয়েছি। এইখানে আমি একটু দুধ জাল করে নিয়েছি, লাচ্ছি সেমাইটা ভিজিয়ে নিয়েছি। দেখা যায় ভারী খাবার খাওয়ার পরে একটু মিষ্টি জাতীয় জিনিস খেতে ইচ্ছে করে।
কাচ্চিটা আপনাদের দেখানোর জন্য আমি একটা ডিশে পরিবেশন করছি।
খুব সুন্দর একটা গ্রান বেরোচ্ছে কাচ্চির থেকে। রেসিপিটা আমি খুব সহজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে বাসায় এভাবে কাচ্চি তৈরি করে পরিবারের সবাইকে নিয়ে মজা করে কত সুন্দর রাইসের গায়ে গায়ে একবারে মশলাটা জড়িয়ে গেছে।
খেতে পারেন।
দেখেন এত সুন্দর হয়েছে, খেতে হয়েছে অসাধারণ। আবারও বলছি, খুবই মজা হয়েছে কাচ্চিটা।
কাচ্চিটা রান্না করার জন্য মোট টাইম লেগেছে আমার পঞ্চাশ মিনিট।
আমরা কিন্তু কাচ্চি বাড়িতে গিয়ে অনেক চড়া দামে কাচ্চি কিনে খেয়ে থাকি, কিন্তু না, বাসায় আমরা খুব অল্প খরচে সবাই পরিবারের পেট ভরে কাচ্চি খেতে পারি, খুব মন ভরে। আল্লাহ হাফেজ।